এখানে একটা হিটার সিপ্যান্ডের ফ্রিজ দেখাবো দেখেন সিলভার কালার একবার ফ্রেশ ছোটর ভিতরে এটা লিটার হলো 190 লিটারের ফ্রিজ 190 এটা হলো টোকিও জাপানি ডাইরেক্ট জাপানি ঠিক আছে জাপানি ব্র্যান্ড জাপানি এটা ফ্রিজ ছোটর ভিতরে খুব সুন্দর যারা ছোট ফ্যামিলির ভিতরে একবারে দুধের মত সাদা ফ্রেশ কন্ডিশন আপনি চাইলে এসে দেখে নিতে পারবেন এটা কিন্তু নন ফোস পারফরম্যান্স কি রকম এর মনে করেন আপনার আরো 10 বছর চালালে কিছু করতে পারবেন না কারণ এগুলা দেখেন টেম্পার গ্লাস সব

চোদ্দ হাজার পাঁচশো টাকা এটা আপনার গ্যাস কম্পেশার অরিজিনাল আছে হ্যাঁ হ্যাঁ এটা মনে করেন একটু ওই যে বিট গুলো হালকা একটু আমরা সিলভার রং মারিয়ে দিব সমস্যা নাই

আর নেট ভলিউম আপনার একশো তিরাশি লিটার মাল রোড দিতে পারবেন আচ্ছা ক্যাশ কম্পাসার অরিজিনাল আছে মাত্র তেইশ হাজার না বাইশ হাজার টাকা রাখবো বাইশ হাজার আচ্ছা একুশ করে দিলাম বিশ করে দেন আচ্ছা বিশ ওকে দিয়ে দিলাম এটাও সেম পাই সেম দাম সবকিছু সেম ঠিক আছে নাইম ভাই হ্যাঁ এই যে ওয়াল ট্রানের সেম লিটার সেম সবকিছু এটা দুশো সতেরো লিটার এটা দুশো সতেরো লিটার এই যে ভিতরে এটা হলো ডিপ নর্মাল এটা আপনার হলো নন ফ্রস্ট নন ফ্রস্ট হ্যাঁ যেগুলো নেন আমরা সুন্দর করে এগুলো ওয়াশ করেই দিব আপনাদেরকে সমস্যা নাই এই পিসটা আপনার হলো এই নন ফোস্টার গ্যাস কম্প্রেসার অরিজিনাল না থাকলে 1 লাখ টাকা ফ্রি এই পিসটা প্রাইস রাখবো আমরা 22000 টাকা 21000 না ওই सेम দামে 20 20 হ্যাঁ তারপরে গ্লাস ডোরের সিঙ্গার ব্যান্ডার ফ্রিজ দেখাবো গ্লাস ডোর ব্ল্যাক কালারের ঠিক আছে ইস্টার্ন আছে এটা হ্যাঁ এই যে দেখেন ডিপ অর্ধেক নরমাল অর্ধেক অর্ধেক 50 50 হিসাবে আচ্ছা উপরে নরমাল নিচে ডিপ হ্যাঁ

ঠিক আছে তারপরে এখানে একটা সি যে স্যামসাং ডিজিটাল ইনভার্টার এটা কম্প্রেসরের দামে কিন্তু 29500 টাকা এগুলা এই যে এটা হলো আপনার ডিপ নিচে হলো নরমাল আচ্ছা নন ফস্ট ছোটর ভিতরে সুন্দর ফ্রিজ হ্যাঁ নন ফ্রস্ট ইনভার্টার ডিজিটাল ইনভার্টার আচ্ছা এই ফিশটা যদি কেউ নিতে চান এটা দাম পড়বে আপনার 30000 টাকা আমরা লাস্ট 28000 টাকা না 27 রাখবো 27000 রাখবো হ্যাঁ ছোট হলে এটা দাম বেশি কারণ এটা ইনভার্টার ফ্রিজ ফ্রেশ কন্ডিশনের ফ্রিজ তারপর তারপরে একটা দেখাবো হিটার চিভেন্ডার

আপনার দুই বছর বা সামথিং তিন বছর আর বেশি না কিন্তু প্রোডাক্ট এতদিন ইউজ করে নাই আপনি নিজে খুলে দেখায় এই যে এই যে দেখেন এই যে দেখছেন পলিটলি সব মারা মানে ওরা বিদেশ আপনার আপনারা ধরেন পাঁচ ছয় মাস চালাইছে হাইস্ট কিন্তু আপনার হলো দুই তিন বছরের ধরেন সাত আট বছরে কাগজ পাবেন আচ্ছা এটা পেপার আছে না হ্যাঁ কাগজ আছে ওয়ারেন্টি কার্ড দিয়ে দিব এটা আপনি জিজা ইনভার্টার এটা মডেল নাম্বারটা হলো এই আরটি থার্টি ফোর কে ডাবল ফাইভ থ্রি ইয়া থ্রি টু ইউ এফ একবার ফ্রেশ নতুন কিনা দেখেন ভাই আপনি একবার ক্লিয়ার একবারে চকচকা পুরো নতুন বলতে গেলে মনে করেন চলে কি গেট এখনো কাগজ টাগজ উড়ানো হয় না ডিসপ্লে আছে আবার ঠিক আছে এ ফিজ টা যারা নিতে যাচ্ছেন এ ফিজ নিতে পারেন এটার দাম পড়বে পঞ্চান্ন হাজার টাকা নতুন এক লাখ টাকার মতন দাম আছে তো লাস্ট আমরা

আপনি কটায় গেলাম দেখছেন একটা দুইটা তিনটা চাইটা পাঁচটা ছয়টা সাতটা টোটালিয়া চকের দুইটা হ্যাঁ নরমাল এটা আটশো লিটার আটশো লিটার জি আর নেট ভলিউম আপনার এই যে এখানে লেখা আছে আপনি ছয়শো একান্ন লিটার নেট ভলিউম ফুল জায়গা লোড দিতে পারবেন ঠিক আছে আরেকটু মডেল নাম্বারটা দেখেন তাহলে বুঝতে পারবেন আসলে এটা দামটা কত মার্কেট প্রাইস টোকিও থাইল্যান্ড জাপান ঠিক আছে ঠিক আছে স্ক্যানার কোড দিলে চলে আসবে সবকিছু এটা ফিসটা দাম হলো আপনার এখন বর্তমানে কিনতে গেলে চার লাখ কত টাকা পরে আর যখন কিনছে লোটে তখন মনে এই তিন লাখ কত না দুই লাখ কত দিয়ে মানে সামথিং কিছু কিনছে আর কি মানে এটা তিন লাখের কাছাকাছি ঠিক আছে নতুন আপনার এখন কিনতে গেলে চার লাখ টাকার উপরে লাগবে এই হিটাসি ফ্রি স্টার গ্যাস কম্প্রেশার অরিজিনাল যদি না থাকে পাঁচ লাখ টাকা ফ্রি দিব পাঁচ লাখ এটা দাম পড়বে এক লাখ সত্তর টাকা কারণ আপনি এটা অনেক দামি একটা ফ্রিজ এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা বেশি জীবন করেন সাধারণত যেগুলো কাজ টাজ করানো ওগুলাই এক লাখ তিরিশ আমার ম্যামও সেটা দেখতে পারবে সমস্যা নাই একটু কমা টমা দেন এটা লাস্ট প্রাইস আমরা এক লাখ পঞ্চান্ন হাজার টাকা পড়বে এটা আপনি চাইলে আমার আপনার বাসার নিচেও আমরা ফ্রি দিয়ে আসবো এবং কুরিয়ারেরও ফ্রি দিয়ে আসবো আপনার কোনো এক টাকাও চার্জ দেওয়া লাগবে না এখানে এটা ভীষণ রেড কালারের একটা ফ্রিজ দেখতে পাচ্ছেন প্রজাপতি খুব সুন্দর

ঠিক আছে তারপরে এখানে এটা দেখাবো এক লাখ চার পাঁচ হাজার দাম আছে ডিসকাউন্ট দিয়ে এগুলা আমার থেকে কিনবেন ভাই মাত্র ষাট হাজার না পঞ্চান্ন হাজার না মাত্র পঞ্চাশ হাজার টাকা না আটচল্লিশ হাজার টাকা পেয়ে যাবেন আটচল্লিশ আটচল্লিশ হাজার

এখানে একটা দেখাবো টার্বো আপনার এখানে আবার ডিসপ্লে আছে এটা কিন্তু ডিজিটাল ইনভার্টার ফ্রিজ ঠিক আছে এই হ্যাঁ এই যে আপনার হলো উপরে হলো ডিপ নিচে হলো নরমাল আপনার ফ্রিজে কিন্তু অনেক বড় ফ্রিজ এটা মডেল নাম্বার আমি বলে দিই 39 মানে আপনার হলো 385 লিটারের ফ্রিজ আচ্ছা অনেক বড় গ্যাস কম্প্রেসার অরিজিনাল হবে আপনার এই ফ্রিজটা এই ফ্রিজটা পাইসা পড়বে আপনার হলো 45 না 40 না আমরা 38000 টাকা ফিক্সড 38 38 তারপরে এখানে একটা দেখাবো স্যামসাং ঠিক আছে লিটাল ইনভার্টার এগুলা কি করে ওরা দুই এক বছর চালায় তখন আপনার বিক্রি করে দিয়ে তিন চার বছর চালায় ওরা বিদেশ চলে গেলো তখন এটা বিক্রি করবে কার কাছে তখন এটা আমরা মাধ্যমের কিনে আনা হয় আর এই ফিরিজগুলা মনে করেন অনেকজন আছে ছোট যায় বড় ফ্রিজ কিনে একটা

একবার সার্ফের একটা ইজি আপনার খুবই সুন্দর একটা জাপানি টেকনোলজি ফ্রিজ এই ফ্রিজটা কিন্তু খুব সুন্দর সিলভার কালার দেখতে অসাধারণ অনেক অল্প ভোল্টেজে চলবে হ্যাঁ একশো পঁয়ত্রিশ থেকে দুইশো চৌষট্টি ভোল্ট এটা আপনি হলো দেখেন একবারে দুধের বোতল সাদা কিনে আপনি নিচে মার্কেট এবং কত এটা কি দাম কেমন এটা মার্কেট ভ্যালু কেমন এটা যে আমি কিনবো এটা যাচাই করে ভাই আপনি কিনবেন আপনার প্রোডাক্ট আমার প্রোডাক্ট আমি যাচাই করে কিনি আপনার প্রোডাক্ট আপনি যাচাই করে কিনবেন এটা আপনার ব্যাপার এটা আপনার নন ফস্ট একবারে একবারে ফ্রেশ কন্ডিশন একটা ফ্রিজ

তারপরে এখানে এটা দেখতে পাচ্ছেন ওয়ার্ল্ড ওনের ঠিক আছে কত সিফটি সাড়ে পনেরো সিফটি এটা সিক্স হান্ড্রেড গ্যাস ঠিক আছে আপডেট মডেল কত বড় ডিপ দেন ভাই একারে হাত ধুইকা দেবো তিন মুন দুই মুন আড়াই মুন রাখতে পারবেন চোখ গুঞ্জে কত বড় দেখছেন এই যে নর্মালটা কত বড় ভাই কিন্তু আসলে ঠিক আছে হ্যাঁ ভিতরে অনেক গর্ত তো এটা ভাই অনেক গর্ত এটা ভিতরে কত এটা এই ফিসটা প্রাইস 23000 টাকা আমরা লাস্ট 22500 তারপরে এখানে এটা দেখাবো তোসিবা ফ্রিজ এগুলো আমরা 20 25000 বেশি মাত্র 17000 টাকা দিয়ে দিব সতেরো হ্যাঁ হ্যাঁ করে দেন ষোলো হাজার টাকা তাহলে ভাই ভাড়া দেওয়া লাগবে আবার ষোলো হাজার লাস্ট গ্যাস কম্পেশন অরিজিনাল তাও তো হাইল্যান্ডের ফ্রিজ ভিটামিন এজিপ এ একটা দেখাবো সুপার এক্সপ্রেস কুলার এগুলো হয় ঠিক আছে সেরকম হ্যাঁ এল নন ফোস্ট একবার ফ্রেশ কোয়ালিটি জমবে না ঠিক আছে এটা নন ফোস্ট মাল পাত্র এবো খালি দেখার মতন একটা ফ্রিজ অ্যাশ কালারের খুব সুন্দর এই ফ্রিজটার দাম 22000 টাকা আমরা 21000 টাকা লাস্ট পাই ঠিক ফিক্সড একবারে আচ্ছা তারপর এখানে এটা দেখাবো

পঁয়ত্রিশ হাজার আমরা বত্রিশ হাজার লাস্ট তিরিশ পর্যন্ত আমাদের এখানে বলে গেছে তিরিশ করে দেন না না একত্রিশ হাজার তাহলে ফিক্সড ঠিক আছে এই একটা ফ্রিজ দেখতে পাচ্ছেন মিচু বেশি জাপানি ফ্রিজ কত বড় ডিপ দেখেন এই দেন নরমাল কয়টা ওয়াশ করে দিলে সেরকম হবো যারা বড় ফ্রিজ কিনতে যাচ্ছেন নতুন ফ্রিজ এটি নব্বই পঁচানব্বই হাজার টাকা আমার কাছে পাই যাচ্ছেন মাত্র তিরিশ হাজার টাকা দিয়ে একটু কমাই দেন লাস্ট তিরিশ হাজার টাকা ভাই এটা ফিক্সড তারপর এখানে একটা দেখাবো হাইসেন্স আর একটা এটা এক সাইজ ছোট এটা থেকে ঠিক আছে আচ্ছা এটা কিন্তু একদম ফ্রেশ দেখেন একবার ফ্রেশ হ্যাঁ স্টিল বড় এই যে ডিপ নর্মাল নন ফ্রস্ট নন ফ্রস্ট হ্যাঁ ঠিক আছে চমৎকার বড় এপিসাদ পাইছো আপনার হলো 38000 আমরা 35 করে দিলাম সিঙ্গারেটা ডিপটা দেন বিরাট বড় ডিপ এই যে দেন অনেক গর্ত জায়গা অভাব নাই ভাই জায়গা বিশাল বড় তো ভাই ভিতরে ঢুইয়া বসে আছে রাইট

লাক্সারি ফ্রিজ একটা কালার এর গ্লাস ফ্রিজ এটা ঠিক আছে এই ফ্রিজটা যদি কারো নিতে চান ফ্রিজ টা নিতে পারেন আপনারা যারা নতুন ফ্রিজ কিনতে কিনতেন এটা নতুন কিনতে গেলে এক লাখ টাকা দাম আছে আমার কাছ থেকে মাত্র আপনার পঁয়ষট্টি হাজার টাকা চৌষট্টি না তেষট্টি না বাষট্টি করে দিলাম সাইটই করে দিলাম যান এখানে একটা দেখাবো নাইন ভাই বিরাট একটা জিনিস আপনারা তো এগুলো ভিডিও করছেন আমার অনেক প্রথম প্রথম দেখছেন কত বড় এই ফ্রিজ গুলো অনেকেই চায়

এগুলো হচ্ছে খানদানি ফ্রিজ একদম লাক্সারি আছে এইগুলা যারা কিনতে যাচ্ছেন তারা মনে করেন ফ্রিজ একবারে মনে করেন পাঁচ ছয় বছর চোখ মুখে চালাই যাবেন এই ফ্রিজগুলা মনে করেন আমরা অনেক গুলশান মনে থেকে আর চলে যা দেখে এত দামি দামি ফ্রিজ কোথা থেকে পাই আমরা নাইলে রাইট এগুলো জায়গা থেকে আমরা কালেক্ট করি তো এই ফ্রিজটা নিতে পারেন আপনারা আশি হাজার না সত্তর করে দিলাম সত্তর সত্তর একটু কমাই দেন আচ্ছা আর দুই তিন হাজার টাকা আমি ছাড়িয়ে দিব জান তেষট্টি হাজার পঁয়ষট্টি হাজার চৌষট্টি হাজার আচ্ছা চৌষট্টি হাজার

দেখছি আমি না ওরা দিয়েছিল মানে স্টোরুমে নিজে চলে গেছিল পরে বিক্রি করে দিয়েছে দেখেন কুলিং ইনভার্টার বাইয়ার সুন্দরীটা হ্যাঁ একবার নতুন কিনা আপনি নিজে দেখতেছেন আপনি নিজে বুঝতেছেন আপনি দেখেন একবার ফ্রেশ কোয়ালিটি কিনা